ঈদুল আজহা উপলক্ষে রাজধানীতে বিশটি অস্থায়ী পশুর হাট বসেছে। এসব হাটে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কোরবানির পশু নিয়ে এসেছেন ব্যবসায়ীরা। অন্যান্য বছরের তুলনায় এবার পশুর দাম কম বলে জানিয়েছেন ক্রেতা বিক্রেতারা। সৈয়দ অদিতের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ঈদুল আজহাকে সামনে রেখে রাজধানীতে জমে উঠতে শুরু করেছে কোরবানির পশুর হাট। পুরো দমে বেচে কেনা জমে না উঠলেও পশুর দাম অন্যান্য বছরের তুলনায় কম বলে জানিয়েছেন বিক্রেতারা। চাহিদার তুলনায় গরুর যোগান বেশি জানাচ্ছেন গরুর ব্যাপারীরা।
এখন গরু যে পরিমাণ জুটেছে বেচা কেনা হবে কি না আল্লাহ জানে। আর আমরা প্রতিবার এখন এই আজ দশ বছর ঢাকায় গরু নিয়ে এসে লস খেয়ে বাড়ি যাই।
কালকে বৃষ্টির কারণে বেচা কিনা হয় নাই, আগা দিন দাম দর হচ্ছে কিন্তু ওইভাবে এখনো বেচা কিনা রিয়া হয় নাই। এখন হয়তো বেচা কিনা শুরুটা হবে। আট লাখ সাড়ে আট লাখ টাকার আছে, ছয় লাখ টাকার আছে, পাঁচ লাখ টাকা দামের গরু আছে, আমাদের এরকম সব বিভিন্ন দামের গরু আছে।
এটি চাইলাম দেড়শো, একশো বেশি বেশি দিয়েছি, লস হয়ে গেছে।
এই গরুর দাম চাচ্ছি বারো লক্ষ টাকা। জি, দাম হচ্ছে ছয় লাখ সাড়ে ছয় লাখ হচ্ছে দাম। আমার চাওয়াই হচ্ছিল সাত লাখ পঞ্চাশ হাজার সামথিং, হ্যাঁ, কিন্তু এখনও মূল্যায়ন যথেষ্ট মূল্যায়ন আমি পাচ্ছি না।
আজ পাঁচ দিন হচ্ছে একটা গরু শুধু বিক্রি হয়েছে, ঘাস পানি যা টাকা পয়সা জানেন সব তো খাওয়াই শেষ হয়ে গেল। গরু বেচতে পারলে গরু কোনো বাজারে নেই, গরু খুব আমদানি, কাস্টমার আছে দুই লাখ টাকা দাম করলে এক লাখ টাকা এক লাখ বিশ হাজার টাকা বিলে চলে যাচ্ছে। আমরা তো খুব বিপদে আছি বাবা।
হাটের ছোট ও মাঝারি আকারের গরুর সংখ্যাই বেশি, বড় গরুর চাহিদা কম।
আমার কাছে মনে হচ্ছে হয়তো বা এইবার দামটা হয়তো বা একটু কমই যাবে লাস্টের দিকে।
আমার কাছে মনে হচ্ছে যে এবার এক লাখ বিশ বা দেড় লাখের মধ্যে ভালো গরুই পাওয়া যাবে তাই মনে হচ্ছে।
যেগুলো বিক্রি হয়ে যাচ্ছে সেগুলো দেখতেছি যে ঠিকই আমরা যে রেঞ্জ বলতেছি এরকম, কিন্তু যখন মূলামূলি করতেছি ওই দামের মধ্যে আসতেছে না আর কি।
গরুর যোগান বেশি হওয়ায় হাটের নির্দিষ্ট স্থান ছাড়াও সড়কের পাশে গরু রাখতে দেখা গেছে ব্যাপারীদের। তেজগাঁও পলিটেকনিক ইনস্টিটিউট হাটের সীমানা ছাড়িয়ে গরু রাখা হয়েছে আশেপাশের বেশ কয়েকটি সড়কে। হাটের ব্যাপারীদের টাকা নিরাপত্তার স্বার্থে ব্যাংকের বুথ স্থাপন সহ জাল টাকা শনাক্তকরণ মেশিন বসানো হয়েছে। Syed Adit, Channel I, Dhaka.